আজকের ভিডিওতে মূলত গোলাপ ফুল গাছের দুইটা গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে কথা বলবো, কাজে পুরো ভিডিওটা দেখেন। প্রথম বিষয় হচ্ছে গাছের প্রুনিং বিষয়ে, কোন মাসে প্রুনিং করলে ভালো হবে এবং প্রুনিং পরবর্তী দ্বিতীয় যে ধাপ, অর্থাৎ ওই সময় কোন খাবার দেব, সব কিছুই আজকের ভিডিওতে কিন্তু তুলে ধরব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ছাদ বাগান থেকে আপনারা এই মুহূর্তে চমৎকার সূর্যাস্ত দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা গোলাপ ফুলের পরিচর্যা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। চলুন ভিডিও শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদ বাগান বিষয়ক আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেছেন Harun Vlog BD এবং আমি হারুন রশিদ আপনাদের সাথে আমার ছাদ বাগান থেকেই কথা বলতেছি। তো যেহেতু শীতকাল চলতেছে, শীতকালে এই গোলাপ ফুলটা কিন্তু সবচেয়ে বেশি ফুটে এবং অনেক প্রচুর ফুল কিন্তু শীতকালে পাওয়া যায়। তো গোলাপ ফুল গাছে আমরা এই শীতকালে কি কাজটা করলে অনেক বেশি ভালো পরিমাণে ফুল পাবেন এবং গাছটা সুন্দর হবে, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে প্র্যাকটিক্যালি কিছু দেখাবো। এবং ভিডিওটা খুব একটা বড় হবে না, খুবই ছোটো একটা ভিডিও হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ যারা নতুন আছেন, গোলাপ ফুল সম্পর্কে কম জানেন কিন্তু এটা চাষ করতে চান, তারা কিন্তু একটা ভালো আইডিয়া পাবেন। তো আপনাদেরকে একটু দেখাই প্র্যাকটিক্যালি। আমার ছাদ বাগানে এখানে দেখেন তিনটা গোলাপ ফুল গাছ আছে। আর এখন চলতেছে হচ্ছে নভেম্বর মাসের, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, তো অর্থাৎ মাস কিন্তু শেষের দিকে। এই নভেম্বর মাসের মাঝামাঝি থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত এই সময়তে আপনারা এই গোলাপ ফুল গাছগুলো যদি প্রুনিং করে দেন এবং এটার গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণে জৈব মিশ্র সার দিয়ে দেন, তাহলে কিন্তু এই যে দেখেন আমার গাছগুলোতে প্রুনিং করে দেওয়ার ফলে কিন্তু প্রচুর নতুন নতুন ডাল বের হইতেছে এবং এইসব ডালে কিন্তু প্রচুর ফুল বের হবে সামনে। তো এই জন্য যারা এখনও নভেম্বর মাসে প্রুনিংটা করেন নাই, এই ডিসেম্বর মাসে এসে আপনারা যেটা করতে পারেন, এই যে এইভাবে গাছের গোড়ায় হইতেছে প্রুনিং করার পাঁচ সাত দিন আগে।
আজকের ভিডিওতে মূলত গোলাপ ফুল গাছের দুইটা গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে কথা বলবো, কাজে পুরো ভিডিওটা দেখেন। প্রথম বিষয় হচ্ছে গাছের প্রুনিং বিষয়ে, কোন মাসে প্রুনিং করলে ভালো হবে এবং প্রুনিং পরবর্তী দ্বিতীয় যে ধাপ, অর্থাৎ ওই সময় কোন খাবার দেব, সব কিছুই আজকের ভিডিওতে কিন্তু তুলে ধরব। তো প্রথম বিষয়ে আসি, প্রুনিংয়ের সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর মাসের মাঝামাঝি থেকে ডিসেম্বর মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে। তো এই সময়ের মধ্যে আপনার গাছ যদি যথেষ্ট পরিমাণে বড় হয়ে থাকে, সেক্ষেত্রে যদি হার্ড প্রুনিংয়ের দরকার হয়ে থাকে তাহলে এই হার্ড প্রুনিং করে দিতে পারেন। তবে হার্ড প্রুনিং করে দেওয়ার আগে গাছে খাবার দেওয়া যেতে পারে, আর যদি গাছে পরে খাবার দিতে চান সেটাও করতে পারেন, তবে আগে খাবার দিতে পারলে ভালো হয়। তো এই সময়টাতে গাছটা প্রুনিং করে দিতে হবে এবং গাছ প্রুনিং করার পর অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রুনিং করা জায়গাগুলোতে কিন্তু ভালো মানের একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, যাতে ওখান থেকে ফাঙ্গাসের আক্রমণ হয়ে গাছগুলো শুকিয়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে কোন খাবার দিবেন।
যদি জৈব সারের ক্ষেত্রে যান তাহলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন এবং কলার খোসা ভেজানো পানি এবং যে খৈল আমরা দেখি সরিষার খৈল, এই সরিষার খৈলটা এরকম বারো ইঞ্চির টবের জন্য এক থেকে দুই চামচ করে দিতে পারেন, অথবা যদি খৈল ভেজানো পানি দেন তাতেও সমস্যা নাই। আর রাসায়নিক সারের ক্ষেত্রে একটা সার আমি দেখছি খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে টিএসপি। আপনারা যদি গাছের গোড়ায় টিএসপি দিয়ে দেন অল্প অল্প করে, এক একটা গাছের এরকম একদম কিনার ঘেঁষে যদি এক চামচ পরিমাণ, ছোটো চা চামচের এক চামচ পরিমাণ বা দেড় চামচ পরিমাণ টিএসপি সার দিয়ে দেন তাহলে গাছটা ভালো থাকবে। এবং এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন, এই কখনোই রাসায়নিক সার বেশি দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছ মারা যাবে।
অনেকেই দেখবেন পরিচর্যার কথা বলে কিন্তু সময়টা বলে দেয় না যে কখন হার্ড প্রুনিং করা যায় গোলাপ ফুল গাছ, এবং সেই সময়টা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে মেনশন করে দিলাম। এইভাবে যদি আপনারা হার্ড প্রুনিং করে দেন এবং গাছের গোড়ায় একটু প্রচুর পরিমাণে এই জৈব মিশ্র সারটা দিয়ে দেন এবং প্রতি সাত দিনে একবার এখানে ফাঙ্গিসাইড স্প্রে করেন, তাহলে দেখবেন এখান থেকে প্রচুর ফুল আপনারা পাবেন। এই যে এখানে আমার একটা পাঁচ লিটারের পানির বোতলেও কিন্তু একটা গাছ আছে। এই গাছটা আসলে একটা ডাল থেকে করা হয়েছে, এটা সাদা গোলাপ, এবং এই কারণে এটাকে আমি এখন একেবারেই নতুন ডাল থেকে চারা তৈরি করা, এবং এই কারণে এই সিজনে আমি কিন্তু এটাকে আর কোনো চেঞ্জ করতেছি না। এখন এটাতে ভালোভাবে শিকড় গ্রো হতে দিব, পরবর্তী সিজনে আল্লাহ বাঁচায় রাখলে হয়তোবা এটাকে রিপোর্টিং করে দিব। আর অন্যগুলোতেও বারো ইঞ্চি টবে মাশাআল্লাহ আছেই, এবং গাছের শ্বাস মানে গাছের স্বাস্থ্যও কিন্তু আপনারা দেখতে পারতেছেন কীরকম আছে। তো এইভাবে পরিচর্যা করলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা এখান থেকে ভালো রেজাল্ট পাবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা টমেটো গাছ আছে, এটাতে কিন্তু ফুল আসতেছে, এগুলো বারো ইঞ্চি টবে আছে। আসলে বারো ইঞ্চি টবে বিভিন্ন রকমের শাকসবজি কিন্তু রোপণ করা যায়। তো ছাদ বাগান বিষয়ক সব ধরনের টিপস পেতে চাইলে আমাদের এই Harun Vlog B D চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।